নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশি চক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, এই 2026 February মাস আপনাদের কি ধরনের টাইম অফ কোয়ালিটি আসতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে, আবার কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন আপনারা মূলত জলতত্ত্বের রাশি, ঠিক আছে? তার মানে কর্কট রাশির জাতক জাতিকারা প্রবাহমান জলরাশি। এই প্রবাহমান জলতত্ত্বের রাশি হওয়ার জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের একটু আবেগ, ইমোশন একটু বেশি, ঠিক আছে? দেখবেন আপনাদের মাইন্ডটা একটু সুইং করে, হ্যাঁ, একটু ফ্ল্যাকচুয়েট করে। কর্কট রাশির জাতক জাতিকারা মানে কোনো কোনো সময় খুব স্থির হয়ে যায়, আবার কোনো কোনো সময় ভীষণ চঞ্চল, অস্থিরতা হয়ে ওঠে। আপনাদের মধ্যে এই ধরনের একটা নেচার দেখতে পাওয়া যায়। তাই যাই হোক, আপনারা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কীরকম অবস্থায় আছেন, আপনারা কি কি সমস্যা ফেস করছেন, আপনাদের যোগকারী গ্রহ মঙ্গল এই February মাসে সপ্তমভাবে অবস্থান করবে। আবার এই সপ্তম ভাব থেকে কিন্তু আবার অষ্টমে গোচর করবে এই মঙ্গল। তার মানে আপনাদের এই February মাস একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এর পাশাপাশি দেখুন, এই যে মঙ্গল, মঙ্গল কিন্তু মানুষের মধ্যে রাগ, জেদ, হ্যাঁ, হঠকারী কিছু সিদ্ধান্ত, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মোটামুটি আমি একটা কথা বলতে পারি, loss of temper কিন্তু করা যাবে না। আপনাদের এই February মাসটা কিন্তু খুব ডিফেন্সে চলতে হবে, ঠিক আছে? আপনারা এই সময় কোনো আবেগতাড়িত হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না।
এই সময় দেখবেন আপনাদের মধ্যে রাগ, জেদ, টেম্পারমেন্ট লস হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে দেবে। তার কারণ কি, আপনাদের এই February মাসটা মনের উপরে একটা স্ট্রেস, একটা মানসিক চাপ, এনজাইটি, হাইপোটেনশন এইগুলো কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে? তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, এই February মাসটা কিন্তু আপনাদের ধীরে চলো নীতি, এইটা কিন্তু গ্রহণ করতে হবে। আপনাদের এই February মাসটা কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তার কারণ কি, আপনারা এই সময় দেখবেন হয়তো আবেগের বশবর্তী হয়ে বা হয়তো কারুর কথায় প্রভাবিত হয়ে হয়তো ভুল খাতে আপনারা কেউ কেউ হয়তো ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন। তা February মাসটা মোটামুটি ইনভেস্টমেন্ট না করাটাই ভালো হবে। আপনারা যদি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে মার্চ মাসের পর থেকে আপনারা ইনভেস্টমেন্ট করুন, দেখবেন আপনাদের অনেকটাই ভালো হবে। আর এই সপ্তম ভাবে এই যে মঙ্গল অবস্থান করছে, আবার এই সপ্তম ভাব থেকে এই যে অষ্টমে, তার মানে অষ্টম ভাব হচ্ছে কি আমাদের দুঃখ, জ্বালা, কষ্ট, যন্ত্রণা, ট্রান্সফরমেশন, ঠিক আছে? এই অষ্টম ভাবে যখন মঙ্গল অবস্থান করে, এই সময় জাতক জাতিকারা কিন্তু একটু ইম্পালসিভ হয়ে যায়। ইম্পালসিভ হয়ে কিন্তু এই সময় কোনো কাজ করা যাবে না, ঠিক আছে? এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। একটা অঙ্গার যোগ তৈরি করে দেবে, তার মানে এই সময় কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মানসিক চাপ, একটা এনজাইটি, হাইপোটেনশন, আপনাদের পরিবার মানে পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজনদের মধ্যে একটা মানসিক একটা ডিস্টেন্স, একটা দূরত্ব, এইগুলো কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনাদের মাতার পিতার মানে বিশেষ করে মায়ের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি একটু উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে। আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য কম বেশি একটু সমস্যা আছে। তো হেলথের যে সমস্যাটা আপনাদের তৈরি হয়েছে, দেখবেন এই হেলথের সমস্যা থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর এর পাশাপাশি আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সংঘাত, একটা mental distance, physical distance, love রিলেশনের ক্ষেত্রে একটা টক্সিক কারোর কারোর ক্ষেত্রে একটা সিচুয়েশন তৈরি হয়েছে। আপনারা কিন্তু দেখবেন এই সময় মানে যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, দেখবেন আপনারা হয়তো কেউ কেউ সেই রিলেশন থেকে আপনারা বেরিয়ে আসতে চাইছেন, হয়তো আপনারা শত চেষ্টা করছেন কেউ কেউ, কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসতে পারছেন না। কিন্তু আপনারা যারা এই সিদ্ধান্তটা নিয়েছেন, দেখবেন এই জায়গা থেকে আপনারা বেরিয়েও আসতে পারবেন। তো দাম্পত্য জীবন এবং লাভ রিলেশনের জায়গাটি কিন্তু মোটামুটি February মাসটাও কিছুটা সংঘাত, কিছুটা ডিস্টারবেন্স এগুলো থাকবে। দেখবেন আপনারা যারা মানে দাম্পত্য জীবনে আছেন, আপনাদের স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি একটু উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে। তাছাড়া আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের সেভিংসের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই February মাসটা কিন্তু পরিবর্তনের মাস। আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনাদের এই February মাস থেকে আপনাদের কর্মের একটা ভালো যোগাযোগ, কমিউনিকেশন তৈরি হবে। কেউ কেউ আবার নতুন কর্মপ্রাপ্তি লাভও করতে পারবেন। আর যারা হয়তো February মাসে যাদের হয়তো কোনো জব বা কর্ম মানে যাদের হয়তো হবে না, কিন্তু দেখবেন মোটামুটি February মাসের পর অর্থাৎ মার্চ এপ্রিল মাসের পর থেকে আপনাদের মোটামুটি এই সময়টা আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। বিশেষ করে যারা ধরুন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের দেখবেন গভর্নমেন্ট সেক্টরে একটা জব হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো কোম্পানিতে জবও হবে। আর একটা কথা আমি বলতে পারি, আপনারা যারা ধরুন গভর্নমেন্ট সেক্টরে যারা অলরেডি জব করছেন, হয়তো আপনারা অনেক দিন থেকে ভাবছেন যে প্রমোশনের একটা জায়গা, হয়তো কেউ কেউ প্রমোশনটা পাচ্ছেন না, ঠিক আছে? কিন্তু আপনারা দেখবেন এই February মাসে কেউ কেউ হয়তো প্রমোশন পাবেন। আপনারা আবার কেউ কেউ হয়তো ট্রান্সফারের জন্য মানে জব পরিবর্তনের জন্য যারা হয়তো চেষ্টা করছেন, তাদের কারোর কারোর ক্ষেত্রে জব পরিবর্তন আপনারা করতে পারবেন। আর যাদের হয়তো February মাসে ট্রান্সফারটা আপনারা হতে পারবেন না, দেখবেন February মাসের পরেও কিন্তু আপনারা ট্রান্সফারটা হতে পারবেন। তো আপনারা যারা জব করছেন, আপনাদের কিন্তু এই February মাসটা অনেকটাই ভালো হবে। আর আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন আপনারা প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর চেষ্টা করছেন, কিন্তু লাইফে সেরকম একটা স্টেবিলিটি পাচ্ছেন না, লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে পারছেন না। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা কর্ম করছেন, আপনাদের কর্মের জায়গাটাও কিন্তু February মাসটা ভালো হবে। যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের কর্মের জায়গাটি, আপনারা যারা বিজনেস করছেন আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো হবে। আর এই February মাসটা কিন্তু আপনাদের একাধিক সোর্স অফ ইনকামটা বাড়বে। দেখবেন আপনাদের এই সময় প্রচুর অর্থাগম হবে, ঠিক আছে? আপনাদের ফিনান্সের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ডেভেলপ করবে, মানে ফিনান্সের জায়গাটি আপনারা অনেকটা এনহান্সটা করতে পারবেন, ঠিক আছে? আপনাদের এই সময় মানে সোর্স অফ ইনকাম বাড়বে, অর্থ উপার্জনটা ভালো করতে পারবেন, কিন্তু ইনকামটা মানে ইনকাম তো বাড়বেই, তার পাশাপাশি কিন্তু এক্সপেন্সটাও কিন্তু একটু বাড়বে। আপনারা যারা ভাবছেন যে এই সময় হয়তো ফ্ল্যাট, বাড়ি বা ভূমি প্রপার্টি হয়তো আপনারা ক্রয় করবেন, ঠিক আছে? তো আপনাদের যে ডিজার্ভগুলো আছে, আপনারা সেই ডিজার্ভটা কিন্তু ফুলফিল করতে পারবেন। এই February মাসে কেউ হয়তো ফ্ল্যাট, বাড়ি বা গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। আর আপনাদের এই সময় দেখবেন এক মানে আকস্মিক কিছু মানে কর্মপ্রাপ্তির যোগ তো তৈরি হবেই, এর পাশাপাশি দেখবেন আপনাদের আকস্মিক কিছু প্রাপ্তির যোগও তৈরি হবে।
এটা আমি অনেস্টলি বলতে পারি। আর আপনাদের এই February মাসটা একটা পরিবর্তনের মাস হতে চলেছে। তো যাই হোক, তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই February মাস কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, তা দেখুন, আমি প্রথমেই একটা কথা বলতে চাই, আপনারা এই সময় মানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনারা মানে যারা ধরুন হয়তো একটা কেউ কেউ হয়তো অবৈধ সম্পর্ক বা রিলেশনের মধ্যে আপনারা জড়িয়ে গেছেন, হয়তো শত চেষ্টা করছেন সেই সম্পর্কের জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে চাইছেন, কিন্তু হয়তো বেরিয়ে আসতে পারছেন না। আবার কারো কারোর ক্ষেত্রে হয়তো রিলেশনের জায়গাটিতে একটা টক্সিক সিচুয়েশন, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো আপনাদের আমি একটা কথা বলতে পারি, এই জটিল সিচুয়েশনের মধ্যে যারা পড়ে গেছেন, একটা টাফ সিচুয়েশনের মধ্যে যারা পড়ে গেছেন, এই জায়গা থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর আপনাদের কিন্তু এই February মাস মানে এই বছরটা কিন্তু নাইন্থ হাউজে মানে ভাগ্যভাবে স্যাটার্ন অবস্থান করে থাকবে। আর আপনাদের এই সময় এই যে সেকেন্ড হাউজে কিন্তু কেতু অবস্থান করছে। তার মানে এই যে সেকেন্ড হাউজে কেতু আপনাদের অবস্থান করার কারণে কেতু কিন্তু আপনাদের এই February মাসে কিন্তু দেখবেন আকস্মিক কিছু অর্থ প্রাপ্তির যোগ তৈরি করে দেবে। আপনাদের সোর্স অফ ইনকাম বাড়বে, আপনাদের আয় উপার্জনটা অনেকটাই বৃদ্ধি হবে, ঠিক আছে? কেতু সেকেন্ড হাউস থেকে কিন্তু আপনাদের এই February মাসটা আপনাদের মোটামুটি আর্থিক শ্রীবৃদ্ধিটা কিন্তু ঘটাবে, ঠিক আছে? আপনাদের মানে ফিনান্সের জায়গাটি অনেকটাই ভালো হবে। আর আপনারা দেখুন মানে কেউ কেউ হয়তো ফিনান্স সংক্রান্ত বিষয়ে একটু ডিটোরিয়েট হয়ে পড়ছিলেন, ঠিক আছে? কোনো ক্রমে ফিনান্সের জায়গাটি এনহান্সটা করতে পারছিলেন না, হ্যাঁ, বারবার ডিটোরিয়েট হতে হচ্ছিল আপনাদের। কিন্তু দেখবেন কেতু আপনাদের এই যে সেকেন্ড হাউস থেকে আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং করবে, অনেকটা এনহান্সটা করতে পারবেন। ফিনান্সের জায়গাটি কিন্তু এই February মাসটা কিন্তু আপনাদের অনেকটাই ভালো হবে। তো আপনারা দেখবেন এই সময় নতুন জব, আপনাদের কর্মের পরিবর্তন, প্রচুর অর্থ উপার্জন আপনারা করতে পারবেন। আর অষ্টম হাউজে কি অবস্থান করে আছে? রাহু অবস্থান করে আছে। তার মানে অষ্টম ভাব হচ্ছে আমাদের দুস্থান। তার মানে অষ্টম ভাবটা হচ্ছে ট্রান্সফরমেশন। এখানে জ্বালা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, স্ট্রাগল, বাধা, বিপত্তি এইগুলো কিন্তু মানুষের জীবনে তৈরি হয়। বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। এই অষ্টম ভাবে যখন এই রাহু অবস্থান করে থাকে তখন কিন্তু মানুষের জীবনে একটু স্ট্রাগল, বাধা, বিপত্তি তৈরি করে। তো আপনারা যারা মানে কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই February মাসটা আপনারা যারা ড্রাইভ করেন, ঠিক আছে, গাড়ি চালান, আপনারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, এই February মাসে আপনাদের কিছুটা একটু চোট, আঘাত, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হতে পারে। কারোর কারোর হয়তো মানে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে দেবে। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে আপনারা অনেকটাই নিজেদেরকে সেফ জোনে রাখতে পারবেন। আর এই যে অষ্টমভাবে যখন রাহু অবস্থান করে তখন কিন্তু রাহু মানে এডুকেশনের জায়গাটি কিন্তু ভীষণ স্ট্রং করে, ঠিক আছে? দেখবেন আপনারা যারা হাই স্টাডি করছেন, উচ্চশিক্ষার মধ্যে আছেন, যারা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আছেন, যারা মাস্টার্স পিএইচডি করছেন, দেখবেন আপনাদের এই সময় মানে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের দূরযাত্রা হবে, বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। কিন্তু কেতু অষ্টমভাবে মানে অবস্থান করলে কিছু নেগেটিভ ভাইবসও কিন্তু তৈরি করে দেয়। এই সময় জাতক জাতিকারা কেউ কেউ হয়তো অবৈধ রিলেশনের মধ্যে জড়িয়ে পড়ে। তাছাড়া দেখা যায় স্থাবর ভূ সম্পত্তি, প্রপার্টি সংক্রান্ত কিছু আইনি কিছু ঝুট ঝামেলা, বা কেউ কেউ হয়তো ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ হয়তো জড়িয়ে যায়। তো আপনারা এই February মাসটা একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? এর পাশাপাশি দেখা যায় যে গৃহ শান্তি কিছুটা বিঘ্নিত হয়, মাতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা কম বেশি ভুগতে হয়। তো আপনারা এই সময় একটু আপনাদের এই সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, মোটামুটি February মাস আপনাদের সেরকম কোনো জটিল রোগ ব্যাধি আমি অতটা দেখতে পাচ্ছি। যাদের হয়তো উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, হ্যাঁ, বা কোল্ড অফ কফ জনিত বক্ষ শ্লেষ্মা, সর্দি কাশি, ঠান্ডা, চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, লিভার সংক্রান্ত, আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, এই সমস্ত সংক্রান্ত বিষয়ে যারা আপনারা কম বেশি ভুগছেন, দেখবেন এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এবার চলে আসবো আপনারা যারা শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন, বিশেষ করে যারা ধরুন হাই স্টাডি করছেন, মাস্টার্স, যারা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, যারা ধরুন পিএইচডি করছেন, আপনাদের কিন্তু এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী, তোমরা যারা এই বছর যারা মাধ্যমিক এইচএস এক্সাম তোমরা যারা দেবে, দেখবে তোমাদের এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। তোমরা দেখবে আশানুরূপ ফল লাভ করতে পারবে, ঠিক আছে? আর এবার চলে আসব আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় একটু বললাম যে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় কিছুটা চোট আঘাত, হ্যাঁ, হয়তো দেহের কোনো অংশে একটু ফ্র্যাকচার হয়ে যেতে পারে, মানে কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু তৈরি হবে, তা আপনারা অতটা টেনশন করবেন না, ঠিক আছে? তো আপনাদের মানে এই February মাসে কোনো জটিল কোনো রোগ ব্যাধি কিন্তু তৈরি হবে না, ঠিক আছে? আপনাদের হেলথের জায়গা দেখবেন February মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই মানে ভালো হবে। আর মাতা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা যারা চিন্তা করছেন একদমই চিন্তা করবেন না। দেখবেন মার্চ মাসের পর থেকে হেলথের জায়গাটি অনেকটাই ভালো হয়ে যাবে, ঠিক আছে? এবার চলে আসব আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দাম্পত্য জীবনে কিন্তু এই February মাসে কিছুটা সংঘাত, কিছুটা সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। আর লাভ রিলেশনের মধ্যে আপনারা যারা আছেন, হয়তো রিলেশনের জায়গাটিতে কারোর কারোর ক্ষেত্রে একটা ব্রেকআপ হওয়ার একটা পসিবিলিটি বা সম্ভাবনা তৈরি হতে পারে। আবার কারোর কারোর ক্ষেত্রে নতুন রিলেশনের মধ্যেও আপনারা জড়িয়ে যেতে পারেন। তার মানে লাভ রিলেশনের জায়গাটি ভালো এবং মন্দ দুটোই থাকছে। তো আপনারা টেনশন করবেন না, দেখবেন মার্চ মাসের পর থেকে আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের লাভ রিলেশনের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। হ্যাঁ, আপনাদের মধ্যে যে একটা মানসিক স্ট্রেস, একটা মানসিক চাপ, একটা ডিপ্রেশন তৈরি হয়েছে, দেখবেন এই February মাসের পর থেকে ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। আর আপনারা যারা বিবাহ নিয়ে একটা চিন্তা ভাবনা করছেন, হয়তো কারোর কারোর ক্ষেত্রে সেরকম মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছেন না, ঠিক আছে? ভালো কমিউনিকেশন, যোগাযোগ তৈরি হচ্ছে না। তো আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, February মাসের লাস্ট উইকের পর থেকে আপনাদের বিবাহের যোগটা তৈরি হবে। আর বিশেষ করে আরেকটা কথা আমি বলতে চাই আগাম, আপনাদের দেখবেন এপ্রিল মে মাসের পর থেকে আপনাদের বিবাহের জায়গাটি খুব সুন্দর হবে, খুব ভালো হবে। দেখবেন সেই সময় আপনাদের ভালো কমিউনিকেশন, যোগাযোগটা তৈরি হবে, মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ধরুন সন্তান নেওয়ার ব্যাপারে একটা চিন্তা ভাবনা করছেন, এই February মাস আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা, বাধা বিপত্তি থাকছে না, সন্তান ভাগ্যটা শুভ থাকছে। আর আপনারা যারা বিজনেস করছেন, আপনাদের দেখবেন এই February মাসটা কিন্তু আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই এনহান্স করতে পারবেন। আপনাদের বিজনেসের জায়গাটি ভীষণ ভালো হবে, ঠিক আছে? এই February মাস থেকে আপনারা একদমই চিন্তা করবেন না। আপনারা যারা ধরুন স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা ইনভেস্টমেন্টের যারা কাজ করছেন, যারা হয়তো মাছের ব্যবসা করছেন, যারা হয়তো জলের ব্যবসা করছেন, বা যাদের হয়তো স্টেশনারি দোকান আছে, হ্যাঁ, কসমেটিক যাদের দোকান আছে, মানে কসমেটিকের ব্যবসা যারা করেন, হ্যাঁ, স্টেশনারি দোকান যাদের, দেখবেন আপনাদের এই বিজনেসের জায়গাটা কিন্তু ভালো হবে। এর পাশাপাশি আপনারা যারা মাছের ব্যবসা করছেন, হ্যাঁ, আপনাদের কিন্তু মাছের বিজনেসটাও কিন্তু খুব ভালো হবে। তাছাড়া যারা ইনভেস্টমেন্টের কাজ করছেন, হ্যাঁ, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, এই বিজনেসগুলোও কিন্তু ভালো হতে চলেছে। এবার ধরুন কেউ কেউ হয়তো মানে ধরুন ট্রাভেলের ব্যবসা করছেন, হোটেল, রেস্টুরেন্ট, খাবারের বিজনেস যাদের আছে, আপনাদের কিন্তু এই বিজনেসটা কিন্তু এই February মাসটা অনেকটাই ভালো হবে। আর আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, যারা আর্ট, অভিনয়, হ্যাঁ মানে যারা ধরুন সৃষ্টিশীল কাজের মধ্যে আপনারা যারা ইনভলভ আছেন, যুক্ত আছেন, আপনাদের এই কর্মের জায়গাটাও ভালো হবে। যারা ধরুন মানে আর্ট অভিনয় করেন, হয়তো ছোট পর্দায় বা বড় পর্দায়, যারা মিউজিক ডাইরেক্টর আছেন, যারা সিঙ্গার, যারা ড্যান্সার, যারা ধরুন ফ্যাশন ডিজাইনার আছেন, যারা মেকআপ আর্টিস্ট আছেন, হ্যাঁ, যারা ধরুন মিডিয়া জগতে আছেন, আপনাদের কিন্তু এই February মাসটা কিন্তু অনেকটাই শুভ হতে চলেছে। তা আমি একটা কথা বলতে পারি, এই February মাসটা কিন্তু আপনাদের পরিবর্তনের মাস। আপনাদের এই সময় দেখবেন আপনাদের সোর্স অফ ইনকাম বাড়বে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা নতুন কর্ম জব আপনারা পাবেন। আপনারা যারা ধরুন সরকারি সেক্টরে যারা জব করছেন, আপনাদের ট্রান্সফার হবে, আপনাদের কর্মের পরিবর্তন হবে, ঠিক আছে? আর আপনাদের এই February মাসে ছোটোখাটো একটু ভ্রমণের যোগও কিন্তু তৈরি হবে। আর আপনারা কিন্তু এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা আগেই আমি বলে দিয়েছি লস অফ টেম্পার, ঠিক আছে? অত মানে টেম্পারমেন্ট হলে চলবে না। এই February মাসটা আপনাদের খুব ডিফেন্সে চলতে হবে, ঠিক আছে? কোনো বাদ বিতণ্ডে জড়াতে যাবেন না, তাহলে দেখবেন February মাসটা আপনারা অনেকটাই বেটার থাকতে পারবেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দুটো কালার আপনাদেরকে আমি বলে দেব। আপনারা হোয়াইট কালার, সাদা কালার, ইয়েলো আর স্টিল কালার, এই তিনটি কালার আপনারা ব্যবহার করবেন। আর আপনারা ব্ল্যাক পোশাকটা কিন্তু একটু অ্যাভয়েড করবেন। আর আপনাদের দেখুন, কর্কট রাশির কিছু কিছু জাতক জাতিকাদেরকে আমি দেখেছি যে তাদের কারুর কারুর ব্ল্যাক কালারটা ভীষণ ভালো লাগে। তা আপনাদের যদি ব্ল্যাক কালারটা পরতে ইচ্ছা করে, তাহলে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে পরবেন, ঠিক আছে? তো যাই হোক, এই February মাসটা একটু প্ল্যান ওয়েতে চলবার চেষ্টা করবেন। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের কিন্তু মনের মধ্যে মানে ইচ্ছা শক্তিটা বাড়বে। আপনারা দেখবেন ভীষণ অ্যাক্টিভ থাকতে পারবেন। আর আপনাদের যারা ধরুন টিচিং প্রফেশনের মধ্যে আপনারা যারা আছেন বা কোনো প্রাইভেট ইনস্টিটিউটে আপনারা যারা পড়ানোর কাজ করেন, হ্যাঁ, দেখবেন আপনাদের প্রফেশনের জায়গাটাও কিন্তু এই February মাসটা অনেকটাই ভালো হবে। আফটার অল আমি একটা কথা বলতে পারি, February মাস আপনাদের পরিবর্তনের মাস। আপনাদের মানে কর্মের জায়গা, আপনাদের কেরিয়ারের জায়গা, আপনাদের সেলফ প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে। আপনাদের আপনাদের ফিনান্সের জায়গাটিতে যেমন ধরুন বারবার ডিটোরিয়েট হতে হচ্ছিল, আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটা এনহান্স করতে পারবে, ঠিক আছে? আর আপনাদের এই যে ব্যয় বৃদ্ধিটা হয়ে যাচ্ছে, তো আমি একটা কথা বলতে পারি, দেখবেন বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের এক্সপেন্সটা কিন্তু অনেকটাই কমে যাবে, আপনাদের সেভিংসের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। তো কর্কট রাশির মানুষেরা এমনি খুব অ্যাক্টিভ, আর আপনাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা আছে। আপনারা আগাম মানুষকে আঁচ করতে পারেন, ঠিক আছে? যে সামনে কি হতে পারে না হতে পারে আপনারা কিন্তু আগাম বুঝে যেতে পারেন, আর আপনারা মানুষকে কিন্তু খুব ভালো চিনতে পারেন। আর কর্কট রাশির মানুষেরা কিন্তু যতই খাদে পড়ে যাক না কেন, ঠিক আছে, খাদ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে। কর্কট রাশির দেখুন জলটা কি, জলটা খুব স্নিগ্ধ, খুব শান্ত, তাই না? কিন্তু জল যখন সমুদ্র বা নদীতে যখন জোয়ার হয়, সাইক্লোন হয়, দেখেছেন জল কি করে দেয়? সব কিছুকে ধ্বংস করে দেয়। তা কর্কট রাশির মানুষেরা খুব শান্ত, ভীষণ স্নিগ্ধ, কিন্তু কর্কট রাশির মানুষেরা যদি কাউকে একবার কুনজরে দেখতে শুরু করে আর এদের বিশ্বাস যদি কেউ ভেঙে দেয়, কর্কট রাশিরা একবার যদি না বলে দেয়, আর যেটা কর্কট রাশির মানুষেরা যে জিনিসটাকে ফেলে দেয় সেটাকে কিন্তু আর কখনোই গ্রহণ করে না। আর কর্কট রাশির মানুষেরা ভীষণ ত্যাগী, ভীষণ সৎ, ভীষণ অনেস্ট। এরা মানুষকে দিতে পছন্দ করে, নিতে পছন্দ করে না। আমি খুব গর্বের সহিত এই কথাটি বলতে পারি। কর্কট রাশির মানুষেরা মানুষের জন্য যতটা নিজেদেরকে আত্মত্যাগ করে না, অন্য কোনো রাশির জাতক জাতিকারা এতটা করে না। আর কর্কট রাশির মানুষদের সঙ্গে চিট, প্রতারণা বেশি করে মানুষ। কর্কট রাশির মানুষদের সঙ্গে না বেশিরভাগ মানুষ আমি দেখেছি স্বার্থে এদের সঙ্গে মেশে, স্বার্থ ফুরালে কেটে পড়ে। এটাই কর্কট রাশির মানুষের সবথেকে পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক। কিন্তু কর্কট রাশির মানুষেরা না মানে নিষ্ঠুর হতে পারে না। মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দেখলে না চোখ দিয়ে জল বেরিয়ে আসে কর্কট রাশির জাতক জাতিকাদের। মানুষের দুঃখ কষ্ট এরা সহ্য করতে পারে না, যার কারণে কর্কট রাশির মানুষেরা বারবার মানুষের কাছে প্রতারিত হয়, হিমোলেট হয়, মিসগাইড হয়। এদের চারপাশে মুখোশধারী কিছু মানুষ ঘোরে, হিপোক্রেসি, ঠিক আছে? তাদের মুখোশের আড়ালে যে তাদের যে একটা রূপ, হয়তো কর্কট রাশির মানুষেরা প্রথম দিকে বুঝতে পারে না, কিন্তু পরে বুঝতে পারে।
তা যাই হোক, আপনারা দুঃখ করবেন না। দেখুন, পৃথিবীতে কেউ আসে দেওয়ার জন্য আর পৃথিবীতে আসে কেউ নেওয়ার জন্য। তা আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা ঋণী থাকবেন না কারোর কাছে, জানেন তো। আপনারা মানুষকে দিতেই এসছেন। আর মানুষ কিভাবে বেঁচে থাকে মানুষের হৃদয়ে? ভালো কর্মের মাধ্যমে, মানুষের স্মৃতিতে বেঁচে থাকে মানুষ। তা কর্কট রাশির জাতক জাতিকারা মানুষকে সেবা করে, সেবা দেয়, সেবা নেয় না। আর আপনাদের এই মাসটা দেখবেন আপনাদের একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিকতা আপনাদের মধ্যে তৈরি হবে। ঈশ্বরের প্রতি নিমগ্ন হয়ে যাবেন, ঠিক আছে? আত্মা থেকে পরমাত্মা নিজেদেরকে কনভার্ট করতে পারবেন। পরমাত্মা মানে ঈশ্বর, মনাড, চিৎ পরমাণু, মানে এই পরম ব্রহ্মার, এই পরম ব্রহ্মাণ্ডের মধ্যে নিজেদেরকে, নিজেদের আত্মা, সোল, মনকে একত্রিত করে দেওয়া, সেটাই হচ্ছে ঈশ্বর। মানে আত্মা থেকে আত্মাই পঞ্চভূত, পঞ্চভূত আত্মা, জীবন, জীব, সত্তা, এই পঞ্চভূতে থেকে যখন আমরা আমাদের মনের মধ্যে অন্তর্নিহিত হয়ে যাই, সেটাই হচ্ছে পরমাত্মা, সেটা হচ্ছে ঈশ্বর, সেটা হচ্ছে মনে। তা আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কোনো টেনশন করবেন না। আপনাদের এই February মাস কিন্তু পরিবর্তনের মাস, আপনাদের সাকসেসের মাস, আপনাদের কর্ম, কেরিয়ার, প্রফেশন, আপনাদের বিজনেস, দেখবেন প্রত্যেকটা জায়গা আপনাদের ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে। কিন্তু আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে কিছুটা ডিস্টারবেন্স, স্বামী স্ত্রীর মধ্যে একটু কিছুটা সংঘাত, ভুল বোঝাবুঝি, লাভ রিলেশনে কিছুটা সমস্যা একটু থাকবে। তো দেখুন, প্রত্যেকটা মানুষের সব সেগমেন্ট তো ভালো থাকে না, তো আপনাদের অধিকাংশ ক্ষেত্রটাই কিন্তু শুভ। তাই যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। আর আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের যাদের হেলথ, শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো যাচ্ছে না, রাতে ঘুমটা ভালো আসছে না, আপনারা কি করবেন, ঘুমানোর সময় একটা পাতিলেবু বালিশের নিচে রেখে ঘুমান, দেখবেন ঘুমের সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। এক সপ্তাহ ব্যবহার করবেন, তারপরে লেবুটাকে চেঞ্জ করবেন, আবার আরেকটি নতুন লেবু বালিশের নিচে রেখে আপনারা ঘুমাবেন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। তা যাই হোক, আজ তাহলে আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার, জয় মা তারা।